আজকের ভিডিওতে আমরা জানবো, আমরা যে মাঝে মধ্যে বাসে, ট্রেনে অথবা ছোট গাড়ি মানে কারের মধ্যে কোথাও জার্নি যদি করি, তাহলে পরে দেখা যায় যে আমাদের অতিরিক্ত বমি বমি ভাব, কেউ কেউ তো একটু জার্নি করার ফলেও বমি করে ফেলে, আর তার সঙ্গে মাথা ঘোরানোর মতো একটা সমস্যা দেখা যায়। তো সেই সমস্যাটাকে ঠিক করতে ডাক্তারেরা কী ওষুধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকে, তার সাথে জানবো সেই ওষুধের ডোজ কী হবে, মানে খাবার নিয়মটা কী হবে, সেই ওষুধের কোনো রকম সাইড এফেক্ট আছে কি নাই, তার সাথে প্রেগনেন্সি মহিলারা সেই ওষুধটিকে ব্যবহার করতে পারবে কি না, সেই সম্পর্কে আমরা ভালো করে জানবো। আর এই ওষুধ সম্পর্কে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সবার প্রথমে আমরা জানবো এইসব সমস্যার ক্ষেত্রে ডাক্তারেরা meclizine and caffeine নামে এক ধরনের ট্যাবলেট পাওয়া যায়, সেই ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো আমরা ওষুধের দোকানে যদি এই meclizine and caffeine নামে ট্যাবলেট খুঁজতে যাই তাহলে পাবো না, কেননা এটা এক ধরনের প্রিপারেশন আর বা উপাদান। এর কিছু কমন ব্র্যান্ড নেম আছে, যে ব্র্যান্ড নেমের মাধ্যমে আমরা খুব সহজে ওষুধের দোকানে পেয়ে যাব। তার মধ্যে খুব কমন ব্র্যান্ড হচ্ছে একটা Pregnidoxin tablet. আপনারা খুব সহজে এই নামে ট্যাবলেট পেয়ে যাবেন। যদি আপনারা এই নামে ওষুধ দোকানে ট্যাবলেট না পান, তাহলে পরে আপনারা meclizine and caffeine preparation অনুযায়ী যে কোনো ব্র্যান্ড, যে কোনো নামের ট্যাবলেট আপনারা ব্যবহার করতে পারবেন, সেই একই রকমের কাজ করবে। এখন আমরা জানবো এই ওষুধের মধ্যে যে মেক্লিজিন আর ক্যাফিনটা থাকে সেটা কিভাবে আমাদের শরীরে কাজ করে। এখানে মেক্লিজিন হলো এক ধরনের অ্যান্টিহিস্টামিন গ্রুপের ওষুধ, যা আমাদের শরীরে ন্যাচারাল সাবস্টেন্সের যে হিস্টামিনকে ব্লক করে ফেলে। এর সাথে ক্যাফিন হলো সিএনএস স্টিমুলেটেড ওষুধ, যা আমাদের মস্তিষ্কে কাজ করে অ্যালার্টনেস তথা পারফরম্যান্সকে বাড়িয়ে তোলে। মেক্লিজিন খাওয়ার পর দেখা যায় যে আমাদের শরীরে একটা ঘুম আসার মতো সমস্যা দেখা যায়। এর জন্য এর সাথে যোগ করা হয়েছে ক্যাফিন, যাতে আমাদের ঘুম না আসে আর তার সাথে আমাদের শরীরের মধ্যে একটা এনার্জি ভাব থেকে যায়। এখন আমরা জানবো এই ওষুধের ইউজ সম্পর্কে। তো সবার প্রথমে আমরা জেনেছি, আমাদের যদি বাসে উঠার পর যদি দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে বমি হয় বা বমি বমি ভাব বা মাথা চক্কর দেওয়ার মতো একটা সমস্যা দেখা যায়, সেই ক্ষেত্রে এই ওষুধটাকে ডাক্তাররা ব্যবহার করে থাকে। এছাড়া আমরা দেখেছি যে নাক কান গলা যে ডাক্তারেরা আছে, সেই ডাক্তারেরা আমাদের কানের মধ্যে ইনার ইনফেকশন, মানে কানের ভিতরে এক ধরনের সমস্যা হয়, সেই সমস্যার ফলে আমাদের মাথা ঘোরানোর মতো একটা সমস্যা দেখা যায়। তো সেই মাথা ঘোরানোর সমস্যাটাকে ঠিক করতেও ডক্টরেরা এই ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। আমরা দেখে থাকি যে প্রেগনেন্সি মহিলাদের ক্ষেত্রেও যদি এই সমস্যাগুলো হয়, সেই ক্ষেত্রেও ডাক্তাররা এই ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। কিন্তু যদি প্রেগনেন্সি মহিলারা এই ট্যাবলেটটাকে ব্যবহার করেন, তাহলে তার আগে একবার অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে নেবেন। এখন জানবো এই ওষুধের সাইড এফেক্ট সম্পর্কে। এই ওষুধটা ব্যবহার করার পর যদি দেখা যায় যে গলা মুখ বারবার শুকিয়ে আসছে, বারবার জল খেতে ইচ্ছা করে, তার সাথে অতিরিক্ত একটা মাথা ব্যথার মতো সমস্যা, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, নার্ভাসনেস লাগছে শরীরে খুব, আর তার সাথে চোখ দিয়ে যে একটা ঝাপসা ঝাপসা দেখা, যদি এই সমস্যাগুলো দেখা যায়, তার সাথে অ্যালার্জির কোনো লক্ষণ দেখা যায় শরীরের মধ্যে, তাহলে আপনারা অবশ্যই ওষুধটিকে বন্ধ করে দিয়ে একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন।
এখন আমরা জানবো এই ওষুধের ডোজ সম্পর্কে, মানে ওষুধের খাবার নিয়মটা কী হবে। তো আমরা দেখে থাকি ডক্টররা একটা করে দিনে দুবার খাবার আগে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে, কিন্তু আপনারা যদি কোথাও জার্নি করেন বাসে বা গাড়িতে, তাহলে পরে সেই ক্ষেত্রে চেষ্টা করবেন 1 ঘন্টা আগে খাবার, তাহলে পরে এর রেজাল্টটা খুব ভালো পাবেন। আরেকটা বিষয় আমরা দেখেছি যে মিনিমাম 12 বছর কিংবা 12 বছর উপরে হলে পরেই এই ওষুধটাকে ডক্টররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধটাকে কখনো খাওয়ার পরামর্শ দেয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি দেখা যায় একটা ট্যাবলেট আপনি খাবার পরেও আপনার সেই বমি বমি ভাব বা বমি হয়ে যাচ্ছে, তাহলে পরে সেই ক্ষেত্রে আপনারা একসঙ্গে দুটো ট্যাবলেটও ব্যবহার করতে পারেন। এটাই ছিল আজকে আমার এই ওষুধ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর তার সঙ্গে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।